Hey everyone, welcome back to my channel Manjarir Sajghore তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ আমি শেয়ার করব। একটা হেয়ার মাস্ক তোমাদের করে দেখাবো, সেটা কিন্তু করলে তোমরা ভীষণ উপকার পাবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির যেটুকু কাজ ছিল করে আমি সোজা ছাদে চলে গেছি। ছাদে গিয়ে স্নানের আগে আমি ভেবেছি যে হেয়ার মাস্কটা করে কিছুক্ষণ রেখে তারপর স্নান করে নেব। তো আমি ছাদ থেকে এই অ্যালোভেরার পাতা দুটো নিয়ে এসেছি। অ্যালোভেরা পাতাটা কাটলেই দেখবে তার মধ্যে একটা সবুজ রঙের জেল বেরোচ্ছে। সেই জেলটা কিন্তু ভীষণ ক্ষতিকর, সেটা কিন্তু তোমরা জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। আমি একটা পাত্রে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, পাতার গায়েও তো ভীষণ নোংরা থাকে, তো সেটাও পরিষ্কার হয়ে গেছে। আর ওই সবুজ রঙের জেলটাও কিন্তু জলের মধ্যে বেরিয়ে গেছে। তো আমি জলটা ফেলে দিয়েছি। এবার চলো পাতাটা থেকে আমি জেলটা বার করে নেব। যাদের চুলের খুব সমস্যা, সমস্যা বলতে যাদের চুল পড়ে যায়, যাদের চুলের আগা ফাটা থাকে, যাদের চুলে খুশকি থাকে, সব কিন্তু এই অ্যালোভেরা কিন্তু ভীষণ সাহায্য করে। যাদের শীতকালে কিন্তু অনেকের প্রবলেম থাকে এই খুশকি, সেটা কিন্তু দূর করতে এই অ্যালোভেরা ভীষণ সাহায্য করে। আর তোমাদের চুলের যে ড্যামেজ, মানে রাফ হয়ে থাকে অনেকের চুল, মানে যতই শ্যাম্পু করুক, যতই সিরাম দিক, তাও তার চুলটা যেন কেমন একটা হয়ে থাকে, সেটাও কিন্তু এই অ্যালোভেরা ভীষণ সাহায্য করে। তোমরা এই মাস্কটা ব্যবহার করতে পারো, ভীষণ উপকার পাবে। আর আমাদের তো ধরো টাইমই থাকে না সেরকম, কারণ যেহেতু আমাদের বাচ্চা ছোট, যাদের বাচ্চা ছোট তারা তাদের তো ভীষণই প্রবলেম থাকে, নিজের তো কেয়ার করাই যায় না। আর বর্ষাকালে তো বলা যায় না, ভীষণ চুল ওঠার সমস্যা। তো তোমরা কিন্তু এই হেয়ার মাস্কটা ইউজ করে দেখো, তোমরা কিন্তু ভীষণ উপকার পাবে। আমার বাচ্চাটাও ছোট, তাকেও আমাকে পুরো কেয়ার দিতে হয়। সে তো এখনো পর্যন্ত নিজের হাতে কিছু করতে পারে না, সবটাই আমাকে করে দিতে হয়। যাদের বাচ্চা ছোট তাদের তো প্রবলেম এরকম আছেই। আর নিজের জন্য কেয়ার তো হয়েই ওঠে না, সারাদিন ওই কাজ করতে করতেই চলে যায়। ছেলের পড়াশোনা, ছেলের দেখভাল করা, ছেলের খাওয়া দাওয়া সবই আছে, স্কুলে নিয়ে যাওয়া, টিউশনে নিয়ে যাওয়া, সবই থাকে। তো তোমরা আধা ঘন্টা টাইম দিলেই কিন্তু এই হেয়ার মাস্কের ভীষণ উপকার পাবে। যাদের হাতে টাইমই থাকে না তারা কিন্তু কাজ করতে করতে এই হেয়ার মাস্কটা চুলে দিয়ে আধা ঘন্টা রেখে দিলে তারপর স্নানে চলে গেলে আমি কিন্তু অ্যালোভেরা জেলটা পুরোটা বার করে নিয়েছি। এরপর এই জেলটা আমি মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে এটা খুব সুন্দর একটা হেয়ার মাস্ক তৈরি হয়ে যায়। তো তোমরা দেখো আমার কিন্তু হেয়ার মাস্ক পুরো তৈরি, কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এই হেয়ার মাস্কটা একটা বাটিতে ঢেলে নেব। এর মধ্যে আমি অ্যাড করব একটু কোকোনাট অয়েল। তোমরা যে কোনো অয়েল ইউজ করতে পারো, যেমন আলমন্ড অয়েল আছে, প্যারাশুট অয়েল আছে, তোমাদের যা খুশি তোমরা কিন্তু সেই তেলই ইউজ করতে পারো। তো তোমরা দেখো আমার চুলটা কতটা রাফ হয়ে গেছে। অনেক দিন কোনো কিছু আমি অ্যাপ্লাই করিনি চুলে, আর সময় তো খুবই কম, সময় পাওয়া যায় না। তো চলো এই হেয়ার মাস্কটা আমি তোমাদের ইউজ করা দেখাই। তোমরা কিন্তু এই হেয়ার মাস্কটা যখন দেবে একটু স্ক্যাল্পেও দেবে, যাদের খুশকি আছে তাদের কিন্তু এটা সরে যাবে, আর যাদের চুল ওঠার সমস্যা তাদের কিন্তু এই স্ক্যাল্পে দিলে কিন্তু ভীষণ কাজ করবে। তোমরা চেষ্টা করবে যাতে পুরো স্ক্যাল্পে যেন এই হেয়ার মাস্কটা যায়, সেটা চেষ্টা করবে। আর পুরো চুলেই অ্যাপ্লাই করবে, আর যে চুলের যে ডগা সেখানেও কিন্তু দেবে ভালো করে। এর মধ্যে তোমরা যে ডিমের সাদা অংশটা সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। আমি এরপর একদিন তোমাদের হেনা কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু শেয়ার করব। তোমরা দেখো, তোমাদেরও কিন্তু উপকার হবে। হেনাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো।
নিজে নিজে করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, কেউ যদি দিয়ে দেয় একটু সাহায্য হয়, কিন্তু বাড়িতে যদি কেউ না থাকে তখন নিজের কাজ নিজেই করতে হয়। আমি পুরো হেয়ার মাস্কটা চুলে দিয়ে দিয়েছি। এবার এটা আমি পুরো আধা ঘন্টা রেখে দেব, তারপরে আমি স্নানে যাব। চুলটা শুকালে তোমাদের দেখাবো কতটা সুন্দর আমি রেজাল্ট পেয়েছি। হ্যালো এভরিওয়ান, এবার তোমরা দেখো চুলটা আমার কতটা শাইনি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ভীষণ সফট হয়ে গেছে। যে রাফটা ছিল সেই রাফটা কিন্তু আমার চুল থেকে অনেকটা সরে গেছে। তোমরা কিন্তু একবার এটা ট্রাই করতেই পারো, ভীষণ সিল্কি হয়েছে আর শাইনও দিচ্ছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে চুলটা। অ্যালোভেরা জেল কিন্তু ড্যামেজ দূর করতে ভীষণ সাহায্য করে। তো চলো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।